বাড়ির পাশে একটা আনকমন ফলের একটা গাছ ছিল, আতা গাছ, আতা ফলের গাছ। এই যে দেখতে পাচ্ছেন আতা ফলের গাছটা, আপনারা যারা চিনেন না দেখতে পারেন, পাতাগুলো আম গাছের মতো অনেকটা। তো এই গাছে কিন্তু মাশাআল্লাহ প্রচুর আতা ফল হতো এবং আতা ফলগুলো যথেষ্ট মিষ্টিও ছিল, খেতে খুবই সুস্বাদু। কিন্তু দুঃখের বিষয়, গত কয়েক বছর ধরে, লাস্ট কয়েক বছর ধরে কিন্তু এই গাছের আতাগুলো আমরা কাঠবিড়ালির কারণে মোটেও খেতে পারি না। কারণ হচ্ছে কাঠবিড়ালি আতাগুলো যখনই ফুল থেকে ফল হতে শুরু করে, ছোট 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 ধানা বাঁধতে শুরু করে, তখনই এই ফলগুলো খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে। যার কারণে অনেক দিন ধরে ঠিক আতা খেতে পারিনি আগের মতো, একেবারে প্রথম দিকে যেভাবে আতা খেতাম। তো এখন দেখতেছি গাছটা কেটে ফেলা হচ্ছে। আসলে কেটে ফেলার কারণ হচ্ছে কাঠবিড়ালি খাচ্ছে এটা না, কেটে ফেলার কারণটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন গাছটা একেবারে ঘরের উপরে গিয়ে পড়েছে, যার কারণে ঘরেরও কিছুটা ক্ষতি হচ্ছে। সানশেডের যে সানশেডের উপরে লেগে আছে দেখতে পাচ্ছেন, সানশেডে এটা ক্ষতিগ্রস্ত করছে সানশেডকে অনেকটা। বিশেষ এটার কারণে মূলত গাছটা কেটে ফেলা। আতা গাছের আলাদা একটা স্পেশাল সুঘ্রাণ আছে, যেটা লেবু গাছের আশেপাশে গেলে যেমন আমরা লেবু পাতাতে যদি একটু কচলিয়ে নিই, যখন একটা সুঘ্রাণ আসে, তো আতা গাছেরও এরকম একটা স্পেশাল ঘ্রাণ আছে, সেই ঘ্রাণটা এখন পাচ্ছি। তো দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু প্রায় কাটা হয়ে গেছে, গাছটা মরেও গেছে মনে হয়। তো ছোটোবেলা থেকে যে জিনিসটা অনেক বছর ধরে, আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে দেখে আসছি, সেটা হয়তো আর খুব বেশি দিন দেখবো না। আরও একটা জিনিস হারিয়ে যাচ্ছে সময়ের সাথে সাথে। এভাবে আমাদের জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়, অনেক অনেক কিছু স্মৃতি হয়ে যায়। তো এটাও একটা স্মৃতি, সুন্দর একটা স্মৃতি। একটা সময় মানুষ যখন নতুন ভিটা বাড়ি করার সময় যেভাবে নানা রকমের গাছপালা লাগাতো, বিভিন্ন ধরনের ফল ফলের গাছ লাগাতো, এখন কিন্তু সেই জিনিসটা আর হয় না। মানুষের এখন এগুলো করার সময় নাই। দেখতে পাচ্ছেন এখানে একটা পাশে একটা কাঁঠাল গাছ, সেটাও কিন্তু মৃতপ্রায়, আগের মতো সেভাবে ফলন হচ্ছে না। পাশে একটা নারকেল গাছ আছে, সেটাও সেম অবস্থা, ফলন হয় না, হলেও কিন্তু কাঠবিড়ালি সব খেয়ে ফেলে। এদিকে আম গাছ, জাম গাছ অনেক কিছুই আছে, কিন্তু এগুলো এখন আর ওভাবে আগের মতো ফল দেয় না, এবং দিলেও কিন্তু আমরা ঠিক খেতে পারি না আর কি। এপাশে একটা জাম গাছ আছে, এপাশে নারকেল গাছ আছে কয়েকটা পুকুর পাড়ে, এপাশে যে কলা গাছ দেখতে পাচ্ছেন, অভাব নাই। ওই যে ওখানে একটা কলা গাছ আছে, কলা আছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন।
সুন্দর একটা কলা গাছ, কলা ধরছে, দেশি কলা। তো বিটার আশেপাশে, বাড়ির আশেপাশে যদি আমরা এরকম গাছ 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 গাছালিগুলো যদি লাগাই, গাছপালাগুলো যদি লাগাই, এখানে একটা আছে ডালিম গাব গাছ, হ্যাঁ যারা গাব গাছ চিনেন না, এই যেটা হচ্ছে গাব গাছ। অনেক কিছুই আছে, কিন্তু দুঃখের বিষয় এখন এগুলো থেকে আগের মতো আমরা ফল ফ্রুট খেতে পারি না।